আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একবার চিন্তা করে দেখুন, জান্নাত আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এমন এক পুরস্কার যেখানে না আছে ক্লান্তি, না আছে দুঃখ, না আছে মৃত্যুর কোনো ভয়। সেখানে থাকবে সুপবিত্র নদী, দুধের নদী, মধুর নদী, সুগন্ধি পানির নদী, হাজারো ফল, এমন ফল যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কানে শোনা যায়নি, কোনো মন কল্পনাও করতে পারেনি। সেখানে প্রতিটি মানুষ হবে রাজা। সোনার তৈরি প্রাসাদ, মণিমুক্তার ঝাড়বাতি, এমন বিছানা যেখানে বসার আগেই নরম হয়ে যাবে। জান্নাতে থাকবে এমন বন্ধু, এমন সাথী, এমন হুর, যারা হবে সত্যিকারের ভালোবাসার মানুষ। না থাকবে কোনো হিংসা, না থাকবে শত্রুতা। আর সবচেয়ে বড় কথা, জান্নাতে আমরা দেখতে পাবো আল্লাহর চেহারা। এটি এমন একটি নিয়ামত যা সমস্ত সুখ, সমস্ত আনন্দকে হার মানাবে। কিন্তু ভাই ও বোনেরা, এই জান্নাত হারিয়ে ফেলেছি আমরা কিসের জন্য? সামান্য টাকা পয়সা, সামান্য স্বার্থ, সামান্য খ্যাতির লোভে মিথ্যা কথা বলি, অন্যায় করি, হারাম উপার্জন করি, একজন আরেকজনকে ঠকিয়ে সুখ পাই, কিন্তু ভাবি না এই সামান্য লাভের জন্য আমি কি হারিয়ে ফেলছি সেই চিরস্থায়ী সুখ। এই দুনিয়ায় আরাম, এই বিলাসিতা সবই একদিন ধ্বংস হবে, কিন্তু জান্নাত, জান্নাত চিরন্তন, অবিনশ্বর। আল্লাহ কোরআনে বলেন, আখিরাতই হলো আসল জীবন, যদি তারা জানত। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আজই ফিরে আসি আল্লাহর দিকে। ছোট ছোট লোভ থেকে নিজেকে বিরত রাখি, সত্যের পথে চলি, ধৈর্য ধরি, ইমান ধরে রাখি। কারণ সামান্য লোভের কারণে যদি জান্নাত হারিয়ে যায়, তবে এটাই হবে আমাদের সবচেয়ে বড় ক্ষতি। আপনি যদি জান্নাতকে ভালোবাসেন, তাহলে দুনিয়ার সামান্য ফাঁদে পা দিবেন না। জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে। শর্ত একটাই, আমরা যেন নিজেকে ধরে রাখতে পারি। আখিরাতের সত্য পথের সন্ধানে এই চ্যানেলে আমরা জান্নাত, জাহান্নাম, পরকাল এবং ইসলামী শিক্ষার আলোকে সংক্ষিপ্ত হৃদয় স্পর্শী আলোচনা তুলে ধরি। দুনিয়ার ক্ষণস্থায়ী মোহ ভুলে চিরন্তন জীবনের প্রস্তুতির কথা স্মরণ করিয়ে দেয় আমাদের লক্ষ্য। তাই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করবেন।